সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়, আজ 20 থেকে 25 দিন তোলপাড় চলছে। পল্লিগ্রাম টিভির হিরো sofik polli gram tv-তে নেই। polli gram tv থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
তো polli gram tv থেকে শফিককে কেন বাদ দেওয়া হয়েছে এই বিষয়ে পল্লিগ্রাম টিভির অফিসিয়াল চ্যানেল মালিকরা আছে, ওনাররা আছে, তারা একটা ভিডিও প্রকাশ করেছে। তো তোমরা এই ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে শফিককে কেন polli gram tv থেকে বাদ দেওয়া হয়েছে। তো একটু তাদের মুখ থেকে শুনে নাও আসলে sofik কেন বাদ গেছে polli gram tv থেকে।
polli gram tv থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি।
তাহলে ঘটনাটা কি?
sofik নিজেই polli gram tv ছেড়ে চলে গেছে।
কি এমন ঘটনা ঘটলো?
কারোর যদি আমি খারাপ কাজ দেখি, খারাপ কিছু দেখি, সে যেই হোক, তাতে আমার পল্লিগ্রাম চলুক।
সারাদিন খেটে খেটে অডিও করি, অডিও করার পর তারপর দিন ভিডিও হয়,
কিন্তু এটা ঠিক বলেছে।
আচ্ছা,
অগ্রিম অডিও করি। অডিও করার পর আমার ভিডিও করতে বেরিয়ে গেছে, লাস্ট সাহেব আসে না, এখানে আসেই না সকালবেলায়, আমরা পিছন থেকে তুলে আনতে হবে। তুলতে দেখি sofik নাই। এবার 50টা ছেলে লিগ বেরিয়ে গেছে ভিডিও করতে। sofik কোথায়? ফোন করে দেখছি, বলছে আমি লালবাগে এসেছি।
আগের দিন জানিয়ে দেওয়া হয়েছে সব।
সেলিব্রিটি হলে অনেক মেয়েরা পাত্তা দেয়, তো শফিকেরও
হ্যাঁ, অডিও পরের দিন ভিডিও হয় আমাদের। ভয়েস করে জানি,
না, সবসময় তো আমাদের আপডেট
অবস্থা এখন সত্যি
ভয়েসও জানিয়ে দিই, ভয়েসও
গ্রুপে দিয়ে দেওয়া হয়।
সেলিব্রিটি বড় বলা চলে, কারণ তার পিছনে অনেক ফ্যান ফলোয়ার আছে।
আপলোড দিচ্ছি। রাত্রি 7টা 8টার মধ্যে ভয়েস জানিয়ে দিই, কাল ভিডিও আছে, এই অ্যাড্রেস নিয়ে চলে আসবে। আগে জানিয়ে দিই। লালবাগ করতে গেছি, একটা বান্ধবী বেড়াতে এসেছি, তো ভিডিও আজকে বন্ধ করে দাও, করতে হবে না।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি ক্লিয়ার হই, শফিকের বয়স কত বর্তমানে?
ওই 16-17,
বান্ধবীকে নিয়ে এই বয়সে বেড়াতে গিয়েছে?
ও যখন 13 বছর বয়স।
আমরা যদি কারোর কিছু খারাপ আচরণ দেখি, মানে আমাদের রুলস রেগুলেশন যেগুলো মেনটেন করতে বলা হয়েছে সেগুলো যদি আপনার ছেলে যদি বেপথে যায়, নেশা ভান করে, যদি কোনো মেয়ের সঙ্গে কিছু মানে রিলেশনশিপ করে, তাহলে সেটা তো আপনার বলার কর্তব্য।
অবশ্যই বলা কথা, তাকে তো আমি শাসন করবই অবশ্যই।
বলবেন না আপনি? বলবেন না? আজকে এই sofik স্টার, sofik আজকে নায়ক, আরে ও নায়ক বলে কিন্তু ওর পিছনে 20টা মেয়ে কেন, আরো হাজার মেয়ে ঘুরবে।
শফিকের একটা ভিডিও কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি, একটা মেয়ের সঙ্গে আপত্তিকর একটা ভিডিও, যে ভিডিওটা কেউ আশা করেনি, এইরকম একটা ভিডিও দেখলাম। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এ তো সামান্য ভিডিও, এর চেয়ে আরো মানে খারাপ ভিডিও পোস্ট এমনও কিছু হয়েছে। আমরা ভিডিও করতে যাই, polli gram tv অনেক ফেমাস, আমরা তো অনেক দর্শক আসে দেখতে, ওদের সামনে সিগারেট ওপেন
শফিককে নিয়ে আমাদের ভিডিও কন্টিনিউ হয়, তো শফিকের অনেক।
ও যেমন জামা পরবে, মানে ও মানে কানের পড়ছে, এগুলো দেখে কি হবে, সমাজের কাছে বার্তা কি যাবে? ওর লেভেলে যে মানুষগুলো আছে, যারা 15-16 বছরের বয়সী ছেলেরা যারা আছে, তারা কিন্তু ওর মতো করে চলাফেরা করবে। তাহলে সমাজের কাছে কি মানে যাবে, একটা খারাপ বার্তা যাবে। সমাজ মানে সমাজ, আমরা তো সমাজ ব্যবস্থা বসবাস করি, সাধারণ মানুষ কিভাবে পল্লিগ্রাম মানে খুব খারাপ ভিডিও বানায় এই ধরনের করে।
18, ও তো বয়স 17, তার শুনছে নাকি বিয়ে হয়েছে, এটা ওটা বউ না মানে গার্লফ্রেন্ড আমরা জানি সঠিকটা। এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে sofik অমুক যায় মদ খেয়ে পড়ে আসছে।
শুধু পল্লীগ্রাম মান সম্মান চলে যাবে, আমাদের মান সম্মান চলে যাবে, ছুটি গেছে এখানে রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়িতে ভালোভাবে শুয়ে দিয়েছে, বাপ বলেছে তুমি ছেলে কন্ট্রোল করো, সব কিছু মানে জ্ঞান ফিরেছে। তারপরে সকালবেলায় 2 ঘন্টা বুঝে হয়তো অটোই করে নিয়েছিল, সারাদিন ওকে বোঝাতে দিন কেটে গেছে। 130টা লোক ছুটি দিন সবকে বোঝালাম 3-4 জন এখানে করছে মান সম্মান যাবে আমাদের পল্লীগ্রামে, কত দিক দিয়ে বুঝিয়েছে ওকে, হাত পর্যন্ত ধরেছে কত এক করিস নি।
মূলত এরকম হাজারো কারণ রয়েছে শফিককে বাদ দেওয়ার কারণ, তো এইসব বিষয়ে আমি আলোচনা করছি না, বাট আমি একটা জিনিসই এখন চাইবো যাতে শফিক আবার ফিরে আসুক পল্লীগ্রাম টিভিতে, আবার তারা ভিডিও করুক একসাথে, আমি তাদের একসাথে দেখতে চাই এবং আমাদের ভালোবাসা তাদের সঙ্গে অবশ্যই আছে, কারণ এটা আমাদের পশ্চিমবঙ্গের একটা গর্বের চ্যানেল। তো আমরা সকলেই চাই এই চ্যানেলটায় আবার ফিরে আসুক, আবার সবাই ভালো করে ভিডিও করুক। তো তোমরা সবাই কি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও।